ও নড়াচড়াও করতে পারতেছে না। এই যে হাতের মধ্যে দেখেন চুপচাপ বসে রয়েছে, দেখছেন? তার মানে ওর শরীরে নড়াচড়া করার মতো শক্তিটাও নাই। আমি দেখাই আপনাদেরকে, এই যে পাখার অবস্থা দেখছেন,
কি দেখি কবুতরটা আর বাইচা নাই। আমার এত কষ্ট লাগছে জিনিসটা দেখে, আমার বুকটা ফাইটা গেছে ভাই, বুঝছেন?
না যে ভাই
এই কবুতর কিনবো, হাট বাজার থেকে কবুতর কিনতে চাই, ভালো কবুতর কিনতে চাই, কি দেখে কিনবো, কি দেখে বুঝবো কবুতরটা ভালো ফ্লাইং করতে পারে, ঠিক আছে?
এই কবুতরটার আরেকটা ভাই আমার কাছে ছিল, এই কবুতরটা গতকালকে বাজে খায় ফেলছে। এই তার দিয়ে বেঁধে দেওয়ার পরে এখন আর চান্দুরা বাইর হইতে পারে না।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, গতকালকে আসলে আমার বাড়িতে একটা ঘটনা ঘটে যায়। এটার আসলে দুর্ঘটনা বলবো নাকি ঘটনা বলবো এটা বুঝতেছি না। এর পিছনে আসলে বেশ কিছু কারণ আছে। ব্যাপারটা হচ্ছে যে আমি কিন্তু এখন মাত্র কবুতর ছুটটা দিতেছি, কিন্তু আমার কিছু কিছু কবুতর খুব বেশি ফ্লায়ার, তো এই কবুতরগুলো হুটহাট অনেক বেশি ফ্লাই করে ফেলে। তো এইভাবে গতকালকে আমার একটা কবুতর প্রায় 6.5 ঘন্টার মতো ফ্লাই করছে, কিন্তু ফ্লাই করে নামার পরে ভাই ওই কবুতরের অবস্থা ভয়ানক খারাপ হয়ে যায়। এমন একটা অবস্থা হয়ে যায় যে ওই কবুতরটা দাঁড়াইতেও পারতেছে না, নড়তেও পারতেছে না, চড়তেও পারতেছে না। তো যাই হোক, পরবর্তীতে আসলে কবুতরটা বামে অনেকক্ষণ ধরে বসে থাকে, আমি সেটা দেখি যে বামে বসে বসে আছে, ওর শরীরে নড়ার শক্তি নাই। তো আমি পরবর্তীতে ছিপ দিয়ে হালকা করে খোঁচা দিয়ে কবুতরটা নিচে নামাই। তো নিচে নামাইতে গিয়ে কবুতরটা ধাম করে নিচে পড়ে যায়। তার মানে হচ্ছে যে ওর উড়ার কোনো ব্যালেন্স ছিল না, নিচে পড়ে যায়। নিচে পড়ার পর আমি আসলে হাতে নেই, হাতে নেওয়ার পরে কি অবস্থা ছিল কবুতরটা, চলেন আগে আপনাদেরকে দেখাই নিয়ে আসি।
দর্শকবৃন্দ, আপনারা এই মুহূর্তে আমার হাতে যে কবুতরটা দেখতেছেন, হ্যাঁ, এই কবুতরটা আজকে প্রায় 6.5 ঘন্টার মতো উড়ছে এবং হুট করে উড়ছে। এখন উড়ে নামার পর থেকে এই কবুতরটার অবস্থা দেখেন, ও নড়াচড়াও করতে পারতেছে না। এই যে হাতের মধ্যে দেখেন চুপচাপ বসে রয়েছে, দেখছেন? তার মানে ওর শরীরে নড়াচড়া করার মতো শক্তিটাও নাই। আমি দেখাই আপনাদেরকে, এই যে পাখার অবস্থা দেখছেন, একদম পাখা মনে করেন শেষ, পাখা নড়ে না চড়ে না। তারপরে এই সাইডেও একই অবস্থা, এই যে দেখেন পাখা নড়েও না চড়েও না, দেখছেন? আর বুকটার অবস্থা আপনাদের একটু দেখাই, এই হচ্ছে তার বুকের অবস্থা। তার মানে কবুতরটার অবস্থা সিরিয়াস খারাপ। আমি আসলে এই কবুতরটাকে অলরেডি থরের ঘরে নিয়ে গেছিলাম। থরের ঘরে নেওয়ার পরে হঠাৎ মনে পড়লো যে আপনাদের সাথে আসলে ব্যাপারটা শেয়ার করি। হ্যাঁ, থরের ঘরে ওকে আমি আলাদা একটা খাঁচায় রাখছি, ওকে খাবার হিসেবে শুধু রেজা দিছি। এবং এই কবুতরটা খুব সহজে রিকভারি করা যাবে না। এর পিছনে যেটা কারণ সেটা হচ্ছে এখন কিন্তু কবুতর খুব বেশি উড়ার সময় না। তো এই সময় যদি কবুতর এত বেশি উড়ে তাহলে এরকম ফলাফল হওয়াটা খুব স্বাভাবিক। তো আপনারা দোয়া করবেন যেন আসলে আমি আমার এই কবুতরটা সুস্থ করতে পারি। আর পরবর্তীতে আসলে আমি এটার আপডেট কি সেটাও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
তো আপনারা তো দেখলেন কবুতরটার অবস্থা কি ছিল। তারপরে আসলে আমি আমার পক্ষ থেকে আসলে একটা কবুতরকে রিকভারি করার জন্য যা যা করা লাগে সব করছি, কিন্তু কবুতরটার কোনো রেসপন্সই ছিল না।
কবুতরটা কোনো ধরনের কোনো রেসপন্স করতেছিল না। তার মানে একটা ব্যাপার হয় না যে মনে করেন একদম স্থবির হয়ে গেছে, কি করবে বুঝতেছে না, শরীরের ব্যালেন্স চলে গেছে, কবুতরটার অবস্থা হয়ে গেছিল এরকম। হ্যাঁ, তো হওয়ার পরে তো আমি কবুতরটাকে থরের ঘরে রেখে দেই, কিন্তু আজকে সকালে যে ঘটনাটা ঘটছে দেখা ভাই মনটা একদম খারাপ হয়ে গেছে। আজকে সকালে আমি যখন ছাদে আসলাম, ছাদে আইসা আপনার প্রথমেই আমি আসলে থরের ঘরে আসি। থরের ঘরে আইসা যখন কবুতরটা দেখি, দেখি কবুতরটা আর বাইচা নাই। আমার এত কষ্ট লাগছে জিনিসটা দেখে, আমার বুকটা ফাইটা গেছে ভাই, বুঝছেন? এই সিনটা দেখে আমার বুকটা ফাইটা গেছে, কারণ এটা আমার একটা মেন লাইনের কবুতর। তো একটা মেন লাইনের কবুতর, একটা পাল্লা দেওয়া কবুতর, এবং এই কবুতরটা গত বছর যথেষ্ট পাল্লা দেওয়া ছিল। একটা পাল্লা দেওয়া কবুতর যখন এইভাবে মারা যায় ভাই, তখন যে কেমন লাগে, যাদের আসল সাথে এরকম ঘটনা ঘটে তারাই বলতে পারবেন, ঠিক আছে? আর সত্য কথা বলতে এখানে যে ঘটনাটা মূলত ঘটছে, এই কবুতরটা আমার কাছে মনে হয় অনেক বেশি ফ্লাই করার পরে, বুঝছেন, ও শারীরিকভাবে ওর সম্পূর্ণ, তার মানে ওর কতটুকু উড়ার শক্তি আছে, ওর কতটুকু ফ্লাই করার শক্তি আছে, ও এই জিনিসটা না বুঝা ফ্লাই করার পরে আমার কাছে মনে হয় ওরে বাজ পাখি হয়তো বা ওর পিছু নিছিল, যে কারণে ও এতক্ষণ ফ্লাই করে ফেলছিল। নাহলে অ্যাজ ইউজুয়াল আমার বাড়ির কবুতর এখন ভাই এতখানি উঠতেছে না, এটা নিশ্চয়ই হয়তো বা বাজ পাখি করছিল। আমি ওরে 3 ঘন্টা সময় দেখছিলাম, তারপরে কিছুক্ষণ পরে দেখলাম, অনেকক্ষণ পরে দেখলাম ও দূরে যায় উঠতেছে, আমার বাসা থেকে অনেকখানি দূরে যায় উঠতেছে। তো ও যখন আমার বাসার নিচে নেমে আসবে নেমে আসবে ভাব, ঠিক আছে, এরকম টাইমে আমার কাছে মনে হলো যে কবুতরটা তার মানে কোনো ব্যালেন্স নাই, ডিসব্যালেন্স হয়ে উঠতেছে। তারপরে তো বামে যখন বসে আছে প্রথমে আমি নোটিস করি নাই, পরে তো আপনাদেরকে বললামই যে ঘটনাটা ঘটছে। এবং এই কবুতরটা মরার আগে যেই ধরনের পটি করতেছিল এটা আপনাদেরকে একটু দেখাই। এই যে আপনারা খেয়াল করেন, এই কবুতরটা যখন আমি থরের ঘরে রাখছিলাম, তারপরে ওর পায়খানার অবস্থা ছিল হচ্ছে এরকম, একদম সাদা পায়খানা, ঠিক আছে, একদম সাদা পায়খানা, একদম চুন পায়খানা। তো এই পায়খানার মধ্যে পানি ছাড়া আর এই সাদা ভাবটা ছাড়া কিছুই ছিল না। আসলে যে ঘটনাটা এখানে ঘটে গেছে সেটা হচ্ছে যে কবুতরটার ইমিউনিটি সিস্টেম সম্পূর্ণ ফল ডাউন করে গেছে। তারপরে হচ্ছে কবুতরের শরীর থেকে যতখানি গ্লুকোজ ছিল ওর শরীরে, আমার কাছে মনে হয় ম্যাক্সিমাম গ্লুকোজ বের হয়ে গেছে। আর আমি আসলে যে জিনিসটা আর কোনোভাবেই রিকভারি করতে পারি নাই। এই কবুতরটা হাতে নিলাম এই কারণে, ঠিক আছে, আমার হাতে এই মুহূর্তে যে কবুতরটা আছে আর যে কবুতরটা মারা গেছে, এই দুইটা কবুতর মনে করেন কাছাকাছি ব্লাড লাইনের কবুতর, ঠিক আছে। তো কত সুন্দর একটা কবুতর দেখেন, চোখও সুন্দর মাশাআল্লাহ, সব দিক দিয়ে অ্যাকুরেট একটা কবুতর। তো এইভাবে মনে করেন একটা কবুতর চলে যাওয়া খুব দুঃখের। তো যাই হোক, এইটা একটা ভালো কবুতর। হ্যাঁ, ভিডিওর মধ্যে এখানে আসলে একটু টিপস দেই, সেটা হচ্ছে যে আপনারা অনেকে জিজ্ঞেস করেন না যে ভাই কবুতর কিনবো, হাট বাজার থেকে কবুতর কিনতে চাই, ভালো কবুতর কিনতে চাই, কি দেখে কিনবো, কি দেখে বুঝবো কবুতরটা ভালো ফ্লাইং করতে পারে, ঠিক আছে। আমি সিম্পল কিছু জিনিস বলি আপনাদেরকে।
একটা ভালো ফ্লায়ার কবুতর, খুব ভালো ফ্লায়ার কবুতর আপনি যখন হাত দিয়ে ধরবেন, ঠিক আছে, আপনার কাছে মনে হবে কি জিনিসটা তুলার মতো নরম। কবুতরটা হাত দিয়ে স্পর্শ করবেন, মনে হবে কবুতরটা খুব নরম, একদম নরম। কিন্তু আপনি যখন আরেকটু চাপ দিয়ে ধরবেন, আপনার কাছে মনে হবে যে কবুতরটা যদিও নরম কিন্তু কবুতরটা অনেক হার্ডি। তার মানে হচ্ছে উপরে তুলার আবরণ, ভেতরে লোহার মতো শক্ত বডি। এই ধরনের কবুতরগুলো ভাই ভালো ফ্লাই করে, খুব ভালো ফ্লাই করে। কিন্তু এই ধরনের কবুতর আসলে হাটে বাজারে খুবই কম পাওয়া যায়। আবার এর মধ্যে আরো একটা দুর্ঘটনা ঘটছে। আপনারা এই মুহূর্তে যে গেন্দা কবুতরটা দেখতেছেন, দেখছেন, এই কবুতরটার আরেকটা ভাই আমার কাছে ছিল। এই কবুতরটা গতকালকে বাজে খায় ফেলছে। এবং আমি যখন সন্ধ্যাবেলায় এই কবুতরটাকে দেখি নাই, তখনই আমি বুঝতে পারছি যে আমার কবুতরকে হয়তো বা বাজ ধরার চেষ্টা করছিল, আর এই কবুতরটাকে নিশ্চয়ই বাজ অনেক বেশি তাড়া দিছিল। এই তাড়ার কারণে মনে করেন এই কবুতরটা ডিসব্যালেন্স হয়ে গেছে। হ্যাঁ, আর যেহেতু কালারিং কবুতর ছিল, এই কারণে গেন্দা কবুতরটা খাইয়ে ফেলছে। এই ধরনের কবুতরগুলো যতই বাড়ানোর চেষ্টা করতেছি ততই আসলে আশাহত হইতেছি, কারণ যেভাবে বাজে এই কবুতরগুলো খাইতেছে বা এই জিনিসটা খুব কষ্ট লাগতেছে। আমার কাছে কিন্তু আরো একটা কবুতর ছিল যেটা রেড কালারের ছিল, এই টাইপের কবুতর, ওই কবুতরটাও ভাই বাজ পাখি খায় ফেলছে। আমার কবুতরগুলো অতিরিক্ত মাত্রায় বুদ্ধিমান। তো এরা করে কি, আমি যখন ট্র্যাপিং দিয়ে ঢুকে, ট্র্যাপিং দিয়ে ঢুকার পরও আবার ট্র্যাপিং খুলে বের হয়ে যায়। তো এরা বের হয় কিভাবে জানেন? এই যে ট্র্যাপিংটা দেখতেছেন না, ট্র্যাপিংটার মধ্যে মাথা ঢুকায় শরীরটা নড়ায় নড়ায় ট্র্যাপিংটার মধ্যে গ্যাপ সৃষ্টি করে। তো এরা যেন এই কাজটা না করতে পারে, এই কারণে দেখেন আমি ট্র্যাপিং এর মধ্যে তার দিয়ে বেঁধে দিছি, দেখছেন? এবং এই তার দিয়ে বেঁধে দেওয়ার পরে এখন আর চান্দুরা বাইর হইতে পারে না। খুব চেষ্টা করে বের হওয়ার, কিন্তু কোনোভাবেই তারা এই ট্র্যাপিং দিয়ে বের হইতে পারে না। যাদের কবুতর এরকম ট্র্যাপিং দিয়ে বের হয় তারা এই ফর্মুলাটা করতে পারেন, আশা করি খুব ভালো একটা সমাধান পাবেন। দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।